বাদশাহ আকবর একবার তার কিছু সৈন্য সামন্ত নিয়ে তিনি এক বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ বাদশাহ আকবরের চোখে পড়ল বিশাল আকারের কি যেন একটা স্তূপ। তিনি দেখে ওনার উজিরকে জিজ্ঞাসা করলেন, এগুলা কি? উজির বলছে, জাহাপনা, এগুলা হচ্ছে বাগুন। যে বাগুন কি? যে বাগুন হচ্ছে একটা সবজি। বলে, ওহো তাই নাকি? বলে জি। তাহলে খেলে কি হয়? তো উজির বলতেছে, বাগুন এটা বাহারি গুণ, এটা খেলে অনেক উপকার হয়, শরীরের ত্বক সুন্দর হয়, স্বাস্থ্য ভালো হয়, শরীরের বিবিধ উপকারে আসে, চিরযৌবন লাভ করা যায়। এই ফল, এই তরকারি যারা খাবে তাদের জীবন দীর্ঘায়িত হবে। আরও হ্যান ত্যান হাবিজাবি অনেক প্রশংসা করলো এই বাগুনের। এত প্রশংসা শোনার পর বাদশাহ আকবর বললেন, ঠিক আছে, তাহলে কিছু বাগুন এখান থেকে নিয়ে আসো। তরকারি হিসাবে এখান থেকে কিছু বাগুন নিয়ে আসা হলো। রাত্রিতে বাগুন তরকারি পাক করা হলো। বাদশাহ আকবর বাগুনের সেই ফলদায়ক এবং প্রশংসা শুনে ইচ্ছে মতো তিনি বেগুন খেলেন। খাওয়ার পর রাত্রিতে ওনার অ্যালার্জি হলো, চুলকানি হলো, শেষ পর্যন্ত লুজ মোশন হলো। এই অবস্থায় রাত্রি যাপন করার পর তিনি বুঝতে পারলেন যে এই বাগুন খাওয়ার পরেই ওনার সমস্যাটা হয়েছে। পরের দিন সকালবেলা রাজদরবার আসার পর তিনি উজিরকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, এই বাগুন খাওয়ার পর আমার এই অবস্থা হয়েছে, তুমি বলছো বাগুন বাহারি গুণ, আমি দেখি খাওয়ার পরে আমার অনেকটাই অবস্থা খারাপ হয়ে গেছে এই বাগুন খাওয়ার পর, এটা তো ভালো ফল না। তখন উজির বলতেছে, হুজুর দেখেন, এটা হচ্ছে বেগুন। বলে, বেগুন কি? বলে, বেগুন হচ্ছে কোনো গুণই নাই, বেগুন। বলে, গতকাল না বললা যে এটার কোনো বাহারি গুণ, বাগুন, আজকে বলতেছো বেগুন। শেষ পর্যন্ত উজির বলল, বাদশানন্দন, আমার কাজই হচ্ছে এটা, আপনার কাছে যেটা ভালো লাগবে আমার কাজই হচ্ছে এটাকে ফুটিয়ে তোলা, আর যেটা আপনার কাছে ভালো লাগবে না সেটাকে আমি আপনার কাছে নিন্দনীয় জিনিস হিসাবে আপনার সামনে তুলে ধরা। প্রথম দিন দেখছিলেন, বলছিলেন যে খুব সুন্দর জিনিসটা কি আপনার চোখে সুন্দর লেগেছে, তাই আমি বলছি এটার নাম বাগুন। আপনি খাওয়ার পর আপনার সমস্যা হয়েছে, এখন আমি বলতেছি বেগুন, কোনো গুণই নেই। বাগুন হচ্ছে বাহারি গুণ, আর বেগুন হচ্ছে কোনো গুণ নেই। একটা তরকারিকেই একটা তরকারিকেই উজির দুইটা জিনিসে দুইটা গুণে গুণান্বিত করলো। আগের দিন এক গুণ, পরের দিন আরেক গুণ। ঠিক তেমনিভাবে আমাদের ব্যক্তিগত চলার পথে যারা বিশিষ্টজন তাদের পিছনেও এরকম লোক থাকে যারা একই জিনিস ভিন্নভাবে উপস্থাপন করে।
সুতরাং সঙ্গে রাখার মতো মানুষ, সঙ্গ নির্বাচন করার মতো মানুষ, পরামর্শ নেওয়ার মতো মানুষ, পরামর্শ চাওয়ার মতো মানুষ, যাদের কাছ থেকে আমরা পরামর্শ নেব তারা কেমন যাচাই করা উচিত। আর নয়তোবা আপনাকে যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায় ডুবিয়ে দিতে পারে বা আপনাকে একটা ভুল সিদ্ধান্ত নিতে ত্বরান্বিত করতে পারে। সুতরাং এই সমস্ত লোক নির্ণয়ের ক্ষেত্রে বা যার কথা আপনি আমলে নেবেন তাকে আগে চিনুন, সে আপনাকে কি পরামর্শ দেবে। সেদিন কিন্তু উজির কথা ঠিকই বলেছিল যে আপনি আপনার কাছে যেটা ভালো লেগেছে আমার কাজই হচ্ছে সেটাকে ভালোর দিকটা ফুটিয়ে তোলা, আপনার কাছে যেটা ভালো লাগেনি আমার কাজই হচ্ছে সেটাকে বাজে হিসাবে আপনার কাছে উপস্থাপন করা। এটা আমার দোষ নয়, এটা আমার স্বভাব বা এটা আমার চাকরি। যারা এরকমভাবে আপনার আমার ডানে বামে পিছনে সামনে এরকম লোক আছে তাদেরকে নির্ণয় করুন এবং সঠিক জায়গা থেকে তাদেরকে সরিয়ে দিন, নয়তোবা আপনাদের ক্ষেত্রেও এরকম ঘটনা ঘটবে। হয়তোবা বাসার ক্ষেত্রে বাগুন আর বেগুনে হয়েছে, এমনও হতে পারে আপনার জীবনের কোনো সিদ্ধান্তে এরকম সিদ্ধান্ত যদি আসে তাহলে দেখবেন শেষ পর্যন্ত আপনার বড় ধরনের লস হয়ে যেতে পারে, এমনকি প্রাণনাশের কারণ হতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।